সারা দেশের সাথে আমাদের রাজ্য এই মুহূর্তে এক প্রকার তাপপ্রবাহ চলছে। বিক্ষিপ্তভাবে কিছু বৃষ্টি রাজ্যের বিভিন্ন জায়গায় হলেও এই সময়ের মধ্যে কোনোভাবেই তাপপ্রবাহ থেকে মুক্তি মিলছে না। এই জায়গায় দাঁড়িয়ে রাজধানী শহর সহ বিভিন্ন জায়গায় নানান উদ্যোক্তারা এ সময়ের মধ্যে তীব্র তাপপ্রবাহ থেকে সাধারণ মানুষকে নিস্তার দেওয়ার জন্য দিকে দিকে জলছত্র কর্মসূচির আয়োজনের মধ্যে দিয়ে পথ চলতি সাধারণ মানুষের কাছে শরবত সহ ফল তুলে দিচ্ছে। এরকমই এক কর্মসূচি হিসেবে আজ রাজধানী আগরতলার ঐতিহ্যশালী সংহতি ক্লাবের উদ্যোগে পথ চলতি সাধারণ মানুষের তৃষ্ণা মেটানোর জন্য ঠান্ডা জল সহ ঠান্ডা পানীয় বিতরণ করা হয়। এই পর্বে ক্লাবের সম্পাদক তথা পুর নিগমের মেয়র দীপক মজুমদার দাবি করেন, এ সময়ের মধ্যে রাজধানী আগরতলা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় সাধারণ মানুষকে তাপপ্রবাহ থেকে মুক্ত করার জন্য যে প্রকারের উদ্যোগগুলো গ্রহণ করা হচ্ছে তা অত্যন্ত প্রশংসনীয়।
সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরও তীব্র দাবদাহের জন্য মানুষ যারা প্রয়োজনে বেরিয়েছেন কাজে, বিশেষ করে শ্রমজীবী মানুষ এবং পথ চলতি মানুষ, তাদেরকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্যে আগরতলা রাজ্যের স্বনামধন্য ক্লাব সংহতি ক্লাবের উদ্যোগে জলছত্র আয়োজন করা হয়েছে। ঠান্ডা পানীয় অন্য ড্রিঙ্কস দেওয়া হচ্ছে যাতে মানুষের স্বস্তি হয়। আমি সংহতি ক্লাবকে যারা এই উদ্যোগ গ্রহণ করে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। তা আমরা সারা রাজ্যে, সারা শহরে আমাদের আগরতলা পৌর নিগম, আমাদের সরকার এবং বিভিন্ন সামাজিক সংগঠন ক্লাব পথ চলতি মানুষকে এই গরমের মধ্যে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য ঠান্ডা পানীয়, ফল বিতরণ করা হচ্ছে। আজকে সংহতি ক্লাবের উদ্যোগে এই সংকট চৌমুহনীতে এই খেলাটা করা হচ্ছে। আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাই।